এই মুহূর্তে যদি আমরা ইউপির আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে যত সময় অতিবাহিত হচ্ছে বিভিন্ন মাঠঘাটগুলিতে ইউপির বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে আলুর দাম কিন্তু তরতর করে রাত দিনে বেড়ে উঠেছে। আর এই অবস্থায় বিভিন্ন বাইরের মোকামগুলিতে ইউপি হিসেবে কিন্তু আলুর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। আজকে ডেট হিসেবে লক্ষ্য করা যাচ্ছে ইউপিতে 302 আলুর দাম কাছাকাছি 1500 টাকা কুইন্টাল প্রতি বিক্রি চলছে। এছাড়া বিভিন্ন কোয়ালিটির আলুগুলির মধ্যে 700 টাকা, 800 টাকা 50 কেজি প্যাকেট 52 কেজি তোল হিসেবে কিন্তু বিক্রি হচ্ছে। আর অন্যদিকে এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আজকে চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম সাতগেছিয়াতে 490 থেকে 500 টাকা শোনা যাচ্ছে। শ্যামচাঁদপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 460 থেকে 485 টাকা চলছে। সিঙ্গুরে ইউনিটিতে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 530 থেকে 570 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সোনামাখিতে 470 থেকে 480 টাকা চলছে। এছাড়া ইউপি হিসেবে আর একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, গত বছর যেভাবে ইউপির বিভিন্ন কোল্ড স্টোরগুলি কাছাকাছি লোড হয়ে গেছিলো, এই বছর কিন্তু এখন পর্যন্ত হোলি সম্পূর্ণ হয়ে পড়লো, তাও কিন্তু বিভিন্ন কোল্ড স্টোরগুলি ততটাই লোড হতে পারেনি। আশা করা যাচ্ছে যে গত বছরে অনুমান করা যাচ্ছে গত বছরের তুলনায় এই বছর কাছাকাছি 15 থেকে 20% মতন আলুর বিভিন্ন কোল্ড স্টোরগুলি লোডিং হতে এখনও বাকি রয়েছে। আজকে ডেট হিসেবে জয়রামপুর বাটি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 460 থেকে 475 টাকা লক্ষ্য হচ্ছে। হুগলির কাবলি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 480 থেকে 530 টাকা চলছে। কানা নদীতে 550 টাকা লক্ষ্য হচ্ছে। কারাঘাটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 500 থেকে 530 টাকা শোনা আছে। কাষ্টগুড়ি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 480 টাকা লক্ষ্য করেছে। কেশপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম আজ 485 টাকা লেগেছে। খানাগোলায় 430 টাকা লক্ষ্য করেছে। ক্ষীরপায়ে কাছাকাছি 460 টাকা লক্ষ্য করেছে। কোতুলপুরে লো কোয়ালিটি আলুর বনের দাম 450 টাকা চাষি ভাইদের জন্য দেখা যাচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম হিসেবে আলাসি ইউনিটে 510 টাকা লক্ষ্য করেছে। উত্তরবঙ্গের 460 টাকা চলছে। উত্তরবঙ্গের আমলাগোড়াতে 480 টাকা লক্ষ্য করছে। আমলা সুরিতে 480 টাকা লক্ষ্য হচ্ছে। আটপাড়াতে 550 থেকে 50-60 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আরামবাগে 530 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বৈকুণ্ঠপুরে 505 টাকা থেকে 10 টাকা লক্ষ্য করা যাচ্ছে আলুর বন্ডের দাম। ইউনিটগত অবস্থা থেকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু ইউনিটের চাষি ভাইদের, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কাছাকাছি 360 থেকে 370 টাকা লক্ষ্য করছে। সাতগেছিতে 440 থেকে 450 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া সাহসপুর ইউনিটে 410 থেকে 435 টাকা শোনা যাচ্ছে। সীতারামে 430 থেকে 480 টাকা শোনা যাচ্ছে। সোনামুখীতে 430 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন ব্যবসায়িক ভাইরা এই অবস্থায় কিন্তু বিভিন্ন মার্কেটগুলি থেকে এই ধরনের আলুর দামে হিসেবে বিভিন্ন কোল্ড স্টোরগুলি লোড করছে।